তো চিকেন রোস্ট করব। তো এখানে মুরগি আছে, এরকম সাইজ করে নিছি। এই যে দই যেহেতু ছিল না, দুধ দিয়ে দিছি, এখন দিয়ে দিচ্ছি লেবু। এটা বাটার মিল্ক হবে, ডাইরেক্ট দই হবে না, এটাও ভালো লাগে রোস্টে দিলে, আমি এইভাবেই দিই। তো এটা একটু ম্যারিনেট হতে হতে মশলাগুলো রেডি করে নিব। লবণ, হলুদ, ঝালের গুঁড়া দিয়ে এটা মাখাই দিছি। তো এটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি মশলা টশলাগুলো রেডি করে নিই। একটা বেরেস্তা করে নেব, ওই বেরেস্তার মধ্যেই আবার ইয়েটা দিয়ে দেবো, চিকেনগুলো ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হোক। একটা মশলা রেডি করে নিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো এগুলো সব পাটায় বেটে নেব। এই যে পাটায়। তো পেঁয়াজগুলো কিন্তু লাল লাল অলরেডি হয়ে গেছে। সময় খুব কম, এই জন্য দারচিনি, বড় ফল, ছোট ফল দিয়ে এখন রোস্টগুলো ভেজে নিব, তাহলে এক্সট্রা করে আর তুলে রাখতে হবে না। আর চিকেনগুলো যেহেতু একটু বড় বড় ছিল, এই যে বেরেস্তার কালার চলে আসছে, তো খুব সুন্দর ফুটবে। এই সাইজ চিকেনটা ছোটো করলাম না, আমার সাজু বাবা খুব বিরক্ত হয় ছোটো করলে, বলবে আর নাই, আর বড় এক পিস দিলে ও খুশি হয়। খুব ঝামেলা আমার, এক একজনের এক এক মুখের টেস্ট। এখন খুব মার কথা মনে পড়ে, কত বায়নাই না করতাম। আদা জিরা অলরেডি বাটা হয়ে গেছে, আদা জিরাটা দেখানো হয়েছিল না, বেটে নিচ্ছি। মশলা নাই আমার আজকে। ভেজে তুলে নিচ্ছি এই যে। আর এখন যে মশলাটা বেটে রেডি করে নিচ্ছি এই যে, এটা এখন দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দেবো একটু কাঁচামরিচ, এটাও দিচ্ছি। তো যেহেতু রোস্ট, একটা ভালো অ্যারোমা দিবে। এখন বাটা সব কিছু মশলা দিয়ে দেবো এর মধ্যে, তো দিয়ে দিচ্ছি। তো পুড়ে যাবে, এবং রোস্ট ভাজার তেলে দিচ্ছি, তো জলটুকু দিয়ে দিচ্ছি। এটা পাটা ধোয়া জলটা, এক্সট্রা কোনো জল নয়। তো এটা একটু হয়ে যাক। আর আমি যেখানে গ্রেভির জলটা রেখেছিলাম এটাও দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, যেহেতু রোস্ট এটাতে হলুদ, আপনারা সাদাও করতে পারেন, তো আপনাদের দাদা পছন্দ করে না, রান্না কেন সাদা সাদা হবে।
আমার শাশুড়ি খুব কালারফুল রান্না করতেন, তো বাচ্চারা ওটাই শিখছে। তো সাদা রোস্ট হলে দেখা যায় যে পাতেই নেয় না বিয়ে বাড়িতে গেলে, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে। তা আমাদের এদিকে সাদা রোস্ট খুব কম হয়, চিকেন ভুনাটাই বেশি হয়। রোস্টের শেপ থাকে বা চিকেন ভুনা বলে ওটাকে। তো মশলাটা ভুনে নেব। টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা জিরা বাটা, এই তো সিম্পল রান মশলা। আর এখানে দই দিছিলাম, দই তো না আসলে দুধটা, এটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জলটা, তাহলে একসঙ্গে হয়ে যাবে, সুন্দর একটা কালার দিবে। তো এটা আস্তে আস্তে ইয়ে করতে হয়, নাহলে দলা পেকে যাবে, কেটে যাবে দইটা। সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসছে এই যে দইয়ের কারণে। একসঙ্গে দিয়ে ফুটতে দিয়ে যাব। আর আমার কিছু কিছু কাজ আছে, সেগুলো করে নেব। যেমন ময়লা ফেলতে যাব, ঘরগুলো একটু গোছায় আবার ঝাড় দেবো, সকালে ঝাড় দিচ্ছি, তো এখন এগুলো একটু করবো। আর কৃষবাবু কী করে একটু দেখেও নেব। ততক্ষণ এটা হতে থাকুক, একটু ঢেকে দেব, তাহলে দেখা যাবে যে খুব ভালো হবে। তো এই যে একটু নেড়ে দেবো হালকা হাতে, ব্যাস। তো একটা কালার দেখায় রোস্টের। এই যে চিকেন লেগ পিস, আমার কৃষবাবুর খুব পছন্দ। তো যা কালার আসছে জানি না খেতে কেমন হয়েছে, ভালোই হবে। তাড়াহুড়ো যেদিন করে রান্না করি সেদিনে রান্নাটা খুব বেটার দেখা যায়। আর এখানে ডাল সিটি দিয়ে নিয়েছিলাম, এখন ডালটা বাগার দিয়ে নেব। এই যে ডালের জল গরম হতে দিছি। তো আমার রান্না শেষ মোটামুটি। তো এই যে খাবার নিয়ে নিয়েছি, সবার খাওয়া দাওয়া শেষ। কালারটা দেখাচ্ছি শুধু, সাদা ভাত, এখানে আছে কাটা সালাদ, পাতলা ডাল। এই তো দুপুরের খাবার দাবারের মেনু। তো অনেক দেরি হয়ে গেছে। তো রাতে ফ্রাইড রাইস রান্না করব, যেহেতু দুপুরে রোস্ট করেছিলাম। তো সেই উপকরণ এখানে কাঁচামরিচ, মটরশুঁটি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর কিছু নয়, ঘরে যা আছে তাই দিয়ে করব। তো এই যেগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো আমি ছিলে দিয়ে রাখছিলাম, তো আপনারা আলাদা আলাদা দিতে পারেন। আমার শরীরটা আজকে ভালো না, তো সব কাজে যেভাবে আমি করি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো আমার চ্যানেলে আমি একদিনও ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করি নাই। এই ক্যাপসিকামটা কিন্তু আমার গাছে শেয়ার করা হয়নি। আর দিয়ে দেবো একটা ডিম। আর এখানে আমি পোলাও চাল নিয়েছি, আপনার বাসমতি চাল না, এটা চিনি গুঁড়া চাল যেটা, সেটা এক পট মতো আছে। তো এটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করবো, বন্ধ করো। তো এখন এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো অনেক সস টস দিতে হয়, আজকে আনফর্চুনেট আমার ঘরে কিছুই নাই, তো আমি সাধারণভাবে যেভাবে করি ওইভাবেই শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। এখানে চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো, 1 চিমটি লবণ দিয়ে দিলাম।
তো যেটা নাই সেটা ছাড়া হবে না এমন না, যা আছে তাই দিয়ে আমি করব। তো এটা এখন ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে। এখন একটা ডিম দিয়ে দিব আমি। আপনারা চাইলে শুধু হলুদ অংশটাও দিতে পারেন, আমি পুরাটাই দিয়ে দিই, নষ্ট কেন, একটা ডিমের দাম কত, তাই না? তো এটা একটু স্ক্রাম্বল করে নিব, করে নিয়ে চালটা দিয়ে ভালো করে ভেজে নিলেই হয়ে গেল। আপনারা অনেককে দেখি আমি যে রাইসটা কুক করে নেয়, আমি তা করি না, আমি সব কিছু খুব শর্টে করার চেষ্টা করি, তো সেটাই করছি আজকেও। স্ক্রাম্বল করা হয়ে গেছে, এই যে, বা ডিমের ঝুরা তৈরি করা আমার হয়ে গেছে। তো এর মধ্যে এখন চালটা দিয়ে দেবো আমি। অনেক কিছু থাকতে হবে, এটা ছাড়া ওটা হবে না, আমি এসব মনে করি না, যখন যেমন তখন তেমন। বর্তমান বৈশ্বিক যে মহামারী চলছে, প্রথমে গেল করোনা, তারপরে করোনার পরে অর্থনৈতিক যে মন্দাভাব, তারপরে শুরু হলো আপনার দাদার অসুস্থতা, তারপরে এখন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ, সব মিলায় আমাদের মতো মধ্যবিত্ত পরিবার যারা না খেয়ে থাকলেও মানুষকে যে বলতে পারবে না যে ভাই আমি আজকে না খেয়ে আছি, হয়তো খুব ন্যাক করে বলতে হয় যে ডায়েটে আছি। আসলে বিষয়টা এমন না যে বাচ্চা কাচ্চা নিয়ে পড়ালেখা করায় সম্মানের সহিত সামাজিকতা বজায় রেখে বাঁচাটা এখন খুব কঠিন। যারা সেভিং করে চলে তারাও, তাদের কাছেও আমি শুনি, অনেক বড় বড় ব্যবসা যারা করে তাদের কাছেও আমি শুনি আর খুব অবাক হয়ে যায়, তাদের সেভিংসগুলো তারা ভেঙে ভেঙে চলছে। তো আমি সবসময় পজিটিভ চিন্তা করি, উপরওয়ালাকে বলি আমি যেখানে যেমন আছি আমি ভালো আছি, তুমি আমাকে এই ভালোটুকু রেখো। তো চালটা ভাজা ভাজা হয়ে গেলে রাইস কুকারে দিয়ে দেবো, এখানে করব না। সুন্দর একটা স্মেল আসছে, এটা ক্যাপসিকাম আর ইয়ের কারণে। সসেসগুলো দিতে পারলে খুব বেশি ভালো লাগতো, নাই তাতেও প্রবলেম নাই। একটু ফ্লেমটা বাড়াই দেব। দুধ জাল দিয়ে নিচ্ছি। আমাদের দুধ আমার বড় ভাসুর হাফ কেজি দেয় আর আমরা কিনে নিই সেই দুধটাই একখানে করে 1 কেজি হয়ে যায়, আমরা সবাই মিলে খাই। আসলে কি বলবো, সবাই তো অসুস্থ। আর দেখায় আমি আজকে সারাদিন কোনো কাজ করতে পারিনি, গাটা গলা শুনে বুঝতেই পারছেন আমার ভয়েসে যে আমার শরীরটা ভালো নাই। এগুলো সব এখন মেজে রাখবো, দুপুরে কিচ্ছু করতে পারি নাই। আর 2 দিন হলো দোকানেও খুব চাপ যাচ্ছে। ঠাকুরের কাছে ধন্যবাদ, এরকম দোকানে যেন বেচা কেনা হয়।
এই গ্লাসে আধ গ্লাস মতো চাল হয়েছিল, তো এই গ্লাসে এক গ্লাস পরিমাণ জল দিলেই হবে। আপনারা ফুটানো দিতে পারেন, আমি কাঁচাই দিয়ে দিচ্ছি যেহেতু আমি রাইস কুকারে করব। তো জলটা এখন এখানে দিয়ে দিব। তো এই জলটা এখানে একটু গরম করে আমি জাস্ট রাইস কুকারে দিয়ে হতে দিয়ে দিব। তারপরে এসে আমি বাকি কাজগুলো করব। সুন্দর তেল উঠে আসছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। অনেস্টলি বলছি, আমি কোনো সস ইউজ করি নাই। টমেটো সস দোকানে আছে, আপনি দাদা বলছে যেমন আছে তেমন করো তো এমনি তোমার ভালো হয়, তো দিলাম না। আর বিকালবেলা আপনি দাদাকে একটা কর্ন স্যুপ তৈরি করে দিয়েছিলাম, খুব হেলদি। আপনি দাদা এগুলো খেতে খুব ভালোবাসে, কিন্তু চাইনিজ রেস্টুরেন্টগুলোতে গেলে দেখা যায় যে ওই বাসনপত্রের দামও নিয়ে নেয়। আর আমি বাসায় ব্রয়লার চিকেন রাখি, ফ্রাই করে দিই, আর কোনো দিন থাই স্যুপ বানাই দিই বাসায়, কোনো দিন কর্ন স্যুপ, বেশিরভাগ দিন কর্ন স্যুপটা দিই, অনেক হেলদি সেজন্য। তো এটা এখন রাইস কুকারে দিয়ে নামাই নেব, ফাইনাল লুকটা যেমন হবে দেখা দেবো আপনাদের।
বন্ধ করবি, তোকে আমি এত বলি যে বন্ধ করতে তো সমস্যা।
তো খাওয়া দাওয়া শেষ, ভিডিও করতে পারিনি। বাবা কেমন হয়েছে বাবা?
হ্যাঁ, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ভালো লাগলো?
হ্যাঁ।
দুপুরে করতে পারিনি শোনা, সরি। তো দুপুরের তো রোস্ট ছিলই, এই যে আপনি দাদা খেয়ে উঠে গেছে, ওর পাতেই নিয়ে নিছি। আমার শরীরটা ভালো না, খুব ক্লান্ত লাগছিল। তো এই যে ফ্রাইড রাইসের কালারটা খুব মানে টেস্ট হয়েছে, আমি এখনও খাইনি, ভালো হয়েছে, ফ্লেভারটা ভালো ছিল। তো ওই তো এখন রাতের খাবার দাবার শেষ করে নেব, তারপরে টুকটাক কাজ থাকে সেগুলো করে নেব। আমার ছেলের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমি এখন খেয়ে নেব।